আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের jacky vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানকে নিয়ে। ভাই আমার এসেছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা। তো ভাই দুপুরে খেয়েছেন কি খানা?
জি খেয়েছি।
খাইছেন তো?
হুম, না খাইছি।
না খেয়ে? আচ্ছা, একটু চশমাটা খুলবেন?
আচ্ছা অবশ্যই।
মানে আসলে ফের যদি চোখ মুখ যদি ভালোভাবে না দেখি, না কথা বলি, আমরা কিন্তু ফ্রি হতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাই।
আর ফ্রি হতে না পারলে গান গাইতে পারবো না, গান শুনতেও পারবো না, গাইতেও পারবো না, মানে ভালো হবে না এক কথায়।
হুম, আচ্ছা সেটাই।
যার কারণে আমরা ফ্রি হই। বিষয় হলো আপনার নামটা?
আমার নাম ওমর ফারুক, অনেকে আমাকে ওমর বলে ডাকে।
ওমর ভাই।
আচ্ছা হ্যাঁ।
তো আপনি কি গান গাইতে চাচ্ছেন আর আমাদের এলাকায় এসে কেমন লাগছে একটু বিস্তারিত বলবেন।
আমি যখন আমার বাসা থেকে আপনার এখানে আসার উদ্দেশ্যে রওনা করছি, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আমি যখন আপনার সোজা জন্তিহারের মধ্যে দিয়ে আসছি, চড়ার মধ্যে দিয়ে মোটরসাইকেলে আসছি, ওই ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এখানে আসার পরে আরো বেশি ভালো লাগছে যে আপনাদের এলাকাটা এত সুন্দর, কোনো ঘনবসতি নেই, একদম পরিষ্কার সবুজে ভরা এলাকা। আমরা যদিও থাকি একটু শহর টাইপের জায়গা, এরকম জায়গা পেয়ে ভালো লাগতেছে।
ধন্যবাদ ভাইকে। শিপন কিছু বলবা না গান গানে চলে যাব?
আচ্ছা, আমরা গানে যাব, কিন্তু আমরা গানের আগে মানে আমরা একটা এমন একটি জায়গায় গানটা করব যাতে আমাদের আবেগের সাথে গানের মিলটা অনেকটাই থাকে। তো আপনার কি এই জায়গা পছন্দ হয় না অন্য কোনো জায়গায় বসবো?
এখানেই আমরা শুরু করি।
এখানে? আচ্ছা, তাহলে আমরা এখানে শুরু করি।
ওকে,
সঙ্গে আছে আমাদের জুরি তে কে আছে? নাম
সিদ্দিক, মোহাম্মদ সিদ্দিক ভাই।
নাম সিদ্দিক, ঘাড়ে মনে হয় একটু ঠিক দেখা যায় জুরিটা বাজায় নাকি ঠিক ঠিক।
আর যদি বলে টিকটিকি ঠিক ঠিক, তাহলে সবকিছুই আছে ঠিক।
ঠিক, ওকে,
সঙ্গে আছে আমাদের বিট বক্সে শিপন ফকির।
হবে দেখা আবারও গানের শেষে।
আল্লাহ হাফেজ।
তো হয়ে যাক।
তুমি তো আমার গিয়েছো ভুলে ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি ও সাথী, ভুলে যাব আমিও ভেবেছি।
আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি ও সাথী, ভুলে যাব আমিও ভেবেছি। আর কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা।
আর কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি ও সাথী, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
এই হলো গান, আসলে শুনলে ভরে যায় মন প্রাণ। গানের কথাগুলো মানে বাস্তবতা নিয়ে গান এলে এইসব গানের মানে মৃত্যু নেই, অমর
হুম, মানে দেহের খোরাক এই গানগুলো আমাদের কাছে।
আসলেই। তো ভালো লাগলো। আর ভাইয়ের কণ্ঠ আমার মনে হয় মন্দ নয়,
না মাশাআল্লাহ, আল্লাহ গলাতে অনেক যথেষ্ট।
যথেষ্ট ভালো। কি মুরব্বি?
ও বলো। আর মুরব্বি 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 মুরব্বি
মুরব্বি আসলে
খুব ভালো।
এক কথায় অসাধারণ। জানি না দর্শক আপনাদের কাছে লাগেছে কেমন। তো আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে ভাইয়ের প্রতিভার বিকাশ ঘটতে পারে। তো আমরা সেই আশা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।